আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে টপিক হচ্ছে সরিষা ছিটিয়ে বশীকরণ। সরিষা ছিটিয়ে বশীকরণ হয়তোবা ইউটিউবে আপনারা সার্চ দিলে সরিষা দিয়ে বশীকরণ পাবেন, কিন্তু সরিষা রাস্তার মাঝে ছিটিয়ে দিয়ে বশীকরণ আপনারা কোথাও পাবেন না, আবার পেতেও পারেন। তো আমি নিজে যেই সব মন্ত্র দিয়ে কাজ করি তার ভিতর থেকে একটি মন্ত্র আমি আজ আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হয়েছি। তো একটি কথা বলে রাখি, যারা আমার এই আধ্যাত্মিক জগৎ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক করতে ভুলবেন না।
আসুন আপনাদেরকে আমি মন্ত্র ভালোভাবে পড়ে শুনিয়ে দিই, কারণ হয়তোবা আমার লেখা একটু সুবিধাজনক কম, কিন্তু আমি আপনাদেরকে স্পষ্টভাবে বলে দিই। মন্ত্র: লাহিত মালাকুত জরুরত না হয়ে হাতের টানে আসামি বাদী বিবাদী করিয়াছি অমুকের বেটি অমুককে টানিয়া অমুকের হাতে আন, অমুকের টান বার্মার টান হরমর নিরঞ্জনের টান। এ যদি এই মন্ত্র লড়ে ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে। দোহাই হজরত আলীর, দোহাই মা ফাতেমার। আসুন আমি মন্ত্র আমি আপনাদেরকে আরও একবার পড়ে শোনাই। লাহিত মালাকুত জরুরত না হই হাতের টানে আসামি বাঁধি বিবাদী করিয়াছি অমুকের বেটি অমুককে টানিয়া অমুকের হাতে আন, অমুকের টান বার্মার টান হরমর নিরঞ্জনের টান। যদি এই মন্ত্র লড়ে ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়ে ভূমিতে পড়ে। দোহাই হজরত আলী, দোহাই মা ফাতেমার। এই মন্ত্রটি শুধুমাত্র আপনারা সাতান্ন বার, আমি আপনাদেরকে সম্পূর্ণ নিয়ম নীতি একেবারে পরিষ্কারভাবে বলে দেব। তো একটি কথা বলে রাখি, যারা অনেকজন কমেন্ট বক্সে লেখেন যে ভাইয়া আমি আপনাদেরকে কি বা গুরু আপনাকে আমি বিশ হাজার টাকা দেবো ভাইয়া, তো টাকা গরিব বড়লোক এমনকি মেথরের ঘরেও টাকা থাকে। আমি কি কোনো দিন বলছি যে হচ্ছে যে আপনি যদি আমার আমাকে দিয়ে কাজ করাতে চান তাহলে আমাকে এত টাকা দেন বা এত টাকা দিতে হবে, বা আমার বশীকরণ করতে রেট পাঁচ হাজার, বান মারতে রেট পাঁচ হাজার। আমি আপনাদেরকে কোনো দিন এভাবে বলি নাই যে আসলে আমার রেট কত। অনেকজন ফোন করে, ভাই আপনার রেট কত, ভাই আপনার কাজ করে দেন, হাদিয়া কত, এই সেই, অনেকজনে অনেক কথা বলেন। ভাই যখন আপনি আমার কাছে আসবেন তখন আমি আপনার কাজ করে দেব, তখন হচ্ছে যে আমি আপনার কাছ থেকে হাদিয়া চেয়ে নেব। আর যদি দূরের থেকে দূর থেকে যদি আপনি কোনো কাজ করে নেন সেক্ষেত্রে সেভাবে আলোচনা করব আমি আপনার সাথে, কিন্তু আমি অযথা মানুষের কাছে থেকে কখনো ধোঁকাবাজি দিয়ে টাকা নেব না। তো <clears throat> আসুন আপনাদেরকে আমি নিয়ম নীতি বলে দিই। প্রথমে আমের কাঠ দিয়ে আগুন জ্বালাবেন পশ্চিম মুখ হয়ে, তারপর এই মন্ত্র কাগজে নাম সহ লিখবেন। তারপর পশ্চিম মুখ হয়ে একটি বাটিতে সরিষা নিয়ে একবার মন্ত্র পাঠ করবেন আর একবার সরিষায় ফুঁক দিবেন।
অর্থাৎ আপনার একবার মন্ত্র পাঠ করবেন, একবার সরিষার উপর ফুঁক দিবেন এবং কিছুটা সরিষা সেই আগুন জ্বালিয়ে রাখবেন আমের কাঠ দিয়ে এবং ওই যে নামের কাগজ সহ সেখানে কিছুটা সরিষা ছিটিয়ে দেবেন। এভাবে আপনি মোট একান্ন বার সরিষার সাতান্ন বার হচ্ছে যে সরিষার উপরে ফুঁক দিয়ে সাতান্ন বার আপনি একটু একটু করে সরিষা সেই আগুনে জ্বালাবেন। আপনার যদি এতে এক ঘন্টা আসন দিতে হয় সেই আসনে আপনি এক ঘন্টা বসে থাকবেন এবং কিছু সরিষা অবশিষ্ট রাখবেন, সেই সরিষাটি আপনার ছিটিয়ে দিতে হবে। আর হচ্ছে আপনি যদি মেয়েকে বশ করেন তাহলে আপনি যখন হচ্ছে বসবেন তখন মেয়েকে বশ করতে হলে বাম পাও নিচে রেখে ডান পাও উপরে রাখতে হবে। আর যদি ছেলেকে বশ করতে চান তাহলে বাম পা উপরে রেখে ডান পাও নিচে রাখতে হবে। দিয়ে এভাবে আপনি বসে আপনার কাজটি স্বয়ং সম্পূর্ণ করবেন। তাহলে বাদ বাকি অবশিষ্ট যে সরিষাটা থাকবে সেই সরিষাটা যে মেয়ে বা ছেলেকে আপনি বশ করতে চান তার চলার রাস্তায় যদি আপনি ছিটিয়ে দেন তাহলে মনে করেন যে সেই সরিষা ছিটানো রাস্তায় সে যদি পা সেই মন্ত্রপতিত সরিষায় যদি সে পা রাখে তাহলে সে আর বাড়িতে থাকতে পারবে না এবং টিকতে পারবে না যতক্ষণ পর্যন্ত আপনার সাথে বা সামনে এসে হাজির না হবে। এই কাজ অতীব কঠিন হৃদয়ের মেয়ে মানুষ হলে তাকে তিন ঘন্টা সময় লাগে। এছাড়া অন্য কোনো হালকা রাশির যদি কোনো মেয়ে হয় তাহলে সে সহ্য করতে পারে না, সে অতি শীঘ্রই যে হচ্ছে আমল করবে বা যার জন্য আমল করা হবে তার কাছে আসতে বাধ্য। তো বন্ধুরা, একটি কথা বলে রাখি, যদি আমার এই ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যদি ভিডিও সংক্রান্তি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনি যোগাযোগ করবেন zero one three double one six nine four eight six four এই নাম্বারে। আমি রায়হান আপনাদেরকে সার্বিক সহযোগিতা করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, খোদা হাফেজ।